নমস্কার, এম এন ফ্যামিলি থেকে আমি মানসী নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। তো চলুন, প্রথমে আজকে ছাদে এসেছি, কারণ মেয়েদের কলেজে আজকে ফ্রেশার্স আছে, তা সেখানে যাবে বলে আমাকে বললো ছাদ থেকে কিছু ফুল নিয়ে আসতে, ওরা মাথায় দেবে। আর সব শাড়ি পরছে, মেয়েও যাবে, দিদির মেয়েও যাবে, আছে আজকে। তো চলুন ফুলগুলো তুলে নিই। এই যে সব কাজকাম সেরে এখন এসেছি ছাদে, আমি দুটো ফুল নেব। মেয়েদের কলেজে আজকে ফাংশান আছে, তা সেখানে যাবে, মেয়েও যাবে, দিদির মেয়েও যাবে। তা বললো দুটো ফুল নেবে, শাড়ি পরবে, সেই মতো মাথায় দেবে। তা দেখি কি ফুল নেওয়া যায়, তারপরে তখন ওদেরকে ফুলটা কেটে দিয়ে আসি, দিয়ে এসে আমি বাকি কাজ সারবো। ওরা না বেরানো পর্যন্ত কোনো কাজ হচ্ছে না আজকে। আর কালকে তো এখানে ফিস্ট হয়েছে আমাদের রাতের বেলায়, তা সবই কালকে মোটামুটি পরিষ্কার হয়েছে, কিন্তু এগুলো সব হয়নি, এগুলো সব পরে সব গুছিয়ে ছেলেকে বলবো একটু খুলে দে, তাহলেই হয়ে যাবে। এই যে এই ফুলটাই নেবে বলেছে, কিন্তু কোথা থেকে কাটবো ঠিক ভেবে পাচ্ছি না। ফুল তুলতে এত গায়ে লাগে না গাছের। এই যে একটা, এই বড়টা তুলি, আর একটা সাদা নেব। ছেলে আবার এই যে উজালা দিয়েছে, নীল রং হবে বলে। চলুন যাবে ওদের নিয়ে চলে যায় এবার। সারা দিনকার ব্যাপার, তাই বললাম একটু ভাত খেয়ে যা। তা এই যে দিদির মেয়ে সেভাবে কিছুই খেতে চায় না, তো এখানে ডাল সেদ্ধ, ঘি, লবণ আর ডিম সেদ্ধ ভাত, এটাই খেয়ে যাবে ওরা। এই দেখুন সব রেডি হয়ে গিয়েছে। আর ফুল তুলে আনলাম। ফুলটা ওই যে কোথায় দিয়েছিস মাথায় দেখা, এই যে মেয়ে দিয়েছে, আর এই যে আর একজনা তৈরি করে রেখেছে, ও দিবে। দেখুন তো কেমন লাগছে দুজনকে, খুব সুন্দর লাগছে তাই না? এই যে এখানে চলছে এখন ফটো তোলা,
এগারোটা তেরোর সময় আমাদের মেসেজ দিচ্ছে, এগারোটা থেকে
আর একজনও তুলছে। এই যে সব চলে এসেছে কলেজ থেকে, তার সাথে টিফিন দিয়েছে একটা। কি দিয়েছে টিফিনে?
আর একটা কি দিয়েছে ফ্রুটি, আর কি যেন বলে, আরো অনেক কিছু দিয়েছে।
এই যে ফার্স্টে টিফিন দিয়েছে, দেন এই ব্যাগগুলো ডিপার্টমেন্টে দিয়েছে।
ও তো ফ্রুটি, ভেজিটেবল চপ, নিমকি, মিষ্টি।
বাহ, ভালোই তো দিয়েছে।
কিছু দিয়েছে, এটা দিয়েছে, আর রাখি পরিয়েছে।
টিফিন।
ভালোই তো দিয়েছে, ভেজিটেবল চপ দিয়েছে।
হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে না? দুষ্টু খায় না, খায় না, খায় না, ছি ছি, রেখে দাও না, না নিটুর কেটে না তো, খায় না। এই যে ওরা পাও ভাজি খাবে বলে নিয়ে এসেছে, আর দেখেন ও এখন সস খাবে।
আমার কাছে আসো কেন বাবা?
খেতে হয় না, ওগুলো বাজে। চলুন আজকে নতুন আলুর দম করবো, তাই এখানে আলুগুলোকে সব ভিজাতে দিয়েছি। আর নতুন আলুতে না প্রচণ্ড পরিমাণে মাটি থাকে, তাই কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে তখন রান্না করব। চলুন। সেই সকালে তো ওরা ভাত খেয়ে গিয়েছিল, আর ওখানে যে টিফিন দিয়েছিল ওরা কিছুই খায়নি, আর এসেও সব ঠান্ডা হয়ে গিয়েছিল বলে খেলো না। তাই সামনে দোকানে পাও ভাজি ভাজে, খুব ভালো ভাজে, সেখান থেকে এনে দিয়েছিলাম। ওরা ওগুলো খেলো, খেয়ে বললো এখন আমরা আর কিছু খাবো না, তুমি দেরি করে রান্না বসিও। তো এখানে সবাই ঢাকা ঢুকো নিয়ে সব শীতের মধ্যে বসেছে, আর ওর বাবা কেক নিয়ে এসছে সেটাই দেখাচ্ছে। আমি একটু রাত করেই ঢুকবো রান্নাঘরে। এই যে এখানে আলুগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি আছে, আদা বাটা, রসুন বাটা আছে, আর টমেটো। এগুলো দিয়েই করবো আজকে আলুর দম, আর ধনে পাতাও দেবো। এখন এই শীতের সময় না নতুন আলুর দম খেতে খুব ভালো লাগে, তো সেই মতো এই যে বসিয়েছি। আর আজকে একটু আলুর দমটা বেশি করেই করবো যাতে সকালে শুদ্ধও হয়ে যায়, কারণ সকালে না শীতের মধ্যে উঠে রান্না করতে করতে একটু বেশ দেরি হয়ে যাচ্ছে। তাও এই যে আলুর দমটা বসিয়েছি, আর করব নানপুরি। আর বসিয়েওছি আজকে দেরি করে যাতে রাত্রিরে একবারে রান্নাঘরে ঢুকে গরম গরম ভাবে সব খাওয়া হয়ে যায়, নাহলে বারে বারে না ঠান্ডায় রান্নাঘরে জল ঘাঁটতে খুব বিরক্ত লাগছে। তো এই যে আলুগুলোকে এবার লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়েও কিন্তু বেশ লাল করে ভাজবো, তারপরে বাকি মশলা দেবো। কারণ এইভাবে নতুন আলুর দম একবার করে খেয়ে দেখবেন দুর্দান্ত হয় এর স্বাদ কিন্তু। এই যে পেঁয়াজগুলো দেখুন কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর আমি না সবসময় ঢাকা দিয়েই রান্নাটা করছি, কারণ যাতে তাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর লবণটাও আগে দিয়ে দিয়েছি, তাহলে লবণটাও আলুর মধ্যে ঢুকে যাবে। আর এখানে টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে বাকি মশলাগুলো দিব। আর আজকে সব রকম মশলা দিয়ে একটু বেশ ঝাল ঝাল করে করবো আলুর দমটা, তাতে বেশ ভালোই লাগে এই শীতের দিনে এরকম আলুর দম খেতে। হলুদ দিয়ে দিলাম, এই যে রসুন বাটাটাও দিয়ে দিলাম, একটু বেশি করে ভেজে নেব। এবার দিয়ে দেব লঙ্কা আর জিরে বাটা, আর দেব আদা বাটা।
এবার এটাকে বেশ করে কষাবো, এটা ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে আর আলুগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মটরশুঁটিগুলো, এখনকার মটরশুঁটি একটুতে সেদ্ধ হয়ে যায় তো তাই পরে দিচ্ছি, আর এমনি যখন পুরোনো মটরশুঁটি হয়ে যায় তখন অনেক আগে থেকে দিতে হবে, আর এখন আগে দিলেই না মটরশুঁটিগুলো সব গলে যাবে। এবার ভালো করে আবার মটরশুঁটিটা দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। আর এই দেখুন পুচকিটা কোলে আছে, তো ও সমানে আমার সাথে আপনাদেরকে ভয়েস দিচ্ছে। চলুন এবার এর মধ্যে দিই অল্প পরিমাণে জল, কারণ আলুগুলো তো সব সেদ্ধ হয়েই গিয়েছে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর জল দেবো না, এইটুকু জলেই হয়ে যাবে এটা। আর নামানোর আগে শুধু দেবো একটু ধনে পাতা। মটরশুঁটিগুলো সেদ্ধ হতে হতে যে আলুর যে একটু শক্ত ভাব আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। নতুন আলু তো খুব বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। আর এইভাবে আলুর দম করলে না খেতেও খুব ভালো লাগে। আর এই আলুর দমের সাথে রাত্রিরে করবো আজকে নানপুরি। এই যে হয়ে গিয়েছে সব আলুগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো, তারপরে ভাজবো গরম গরম নানপুরি আর খেতে দিয়ে দেবো। এরকম একটু গ্রেভি গ্রেভি রাখবো, এটা দিয়ে নানপুরি খেতে বেশি ভালো লাগে। আর নতুন আলু তো এমনিতেও ঠান্ডা হলে এই ঝোলটাও জমে যাবে।
আলুর দমটা তো হয়ে গিয়েছে, নামিয়ে রেখে এবার আমি এখানে নানপুরিগুলো সব ভেজে নেবো, কারণ নানপুরিগুলো একটু গরম গরমই ভালো লাগে। আর আমার আলুর দম করতে করতেও রাত্রিটা হয়ে গিয়েছে, আর বলেইছিল আজকে সবাই একটু রাত্রির করেই খাবে, সেই মতো বসিয়েছি। একবারে নানপুরিগুলো সব ভেজে নিই। তা আমি এখানে বেলছিলাম আর একাই ভাজছিলাম আজকে, বললাম ঠান্ডায় তোদের আর কাউকে উঠতে হবে না, তোরা আজকে একটু বস, আমি সব ভেজে নিই। তো এখানে সেই মতোই সব ভাজছিলাম। আর নানপুরিটা না এই পুরোটা রুল ময়দার হয় তো, মানে গোল পুরোপুরি হয় না, একটু ব্যাকাটারা হয়, আর সঙ্গে সঙ্গেই খেতে হয়, কারণ পরে যদি আবার ঠান্ডা হয়ে গেলে এইসব জিনিসগুলো ভালো লাগে না। তা সেই মতোই আমি এখানে সব পরপর ভাজছিলাম। আর ওর বাবাও আবার বেরিয়েছিল, দিয়ে আবার ঢুকেও পড়েছে। তা বললাম তুমিও হাত পা ধুয়ে নাও, একসাথে সবাই মিলে আজকে খেতে বসে পড়বো। তা এখানে এই যে সবই প্রায় ভাজা হয়ে গিয়েছে, চলুন এইটা ভেজে নিয়ে একবারে ওদেরকে খেতে দিয়ে দেবো, আর আমিও ওদের সাথে খেতে বসে পড়বো। আর বাকি কাজ সব আমার হয়ে গিয়েছে, আর কোনো সেভাবে কাজ নাই। তাও সব নানপুরিগুলোই ভাজা হয়ে গিয়েছে। আর নানপুরিগুলো ফুলেছে দেখেছেন কি সুন্দর একবারে। আর একটু বড় বড় করেছি তো যাতে দুটো খেলেই পেট ভরে যায় সেই মতো। তো চলুন এবার সবাইকে খেতে দিয়ে দেবো। এখানে খাবারগুলো সব বেড়ে নিই, আর আর ভাজবো না, এবার গ্যাসটা বন্ধ করে দেবো এখানে। আর আলুর দমটা দেখেছেন কি সুন্দর হয়েছে। আর আলুর দমটা যতটা ঝোল রেখেছিলাম অতটা নাই, বেশ গ্রেভি গ্রেভি হয়ে গিয়েছে। এবার গরম গরম আলুর দম, গুড়ের রসগোল্লা, নানপুরি আর শশা, এটাই ছিল আজকে রাতে আমাদের মেনু। তবে এইভাবে একবার এই শীতের সময় আলুর দম করে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় এর স্বাদ। আর আমাদের বাড়িতে সবাই এই আলুর দমটা ভালোবাসে। ওর বাবা এমনি আলু চট করে খায় না, যেহেতু সুগারের পেশেন্ট, তবে এইভাবে আলুর দম করলে খেতে বেশ ভালোই বাসে। আবার বলে সকালেও রেখে দেবা, একটু মুড়ি দিয়ে খাবো। তো সেই মতোই করেছি আজকে দুবেলাকার মতোই। তো আর দিদির মেয়েকে জিজ্ঞাসাও করেছিলাম ডালপুরি খাবি না নানপুরি খাবি, তো ও বললো না ডালপুরি তো এমনি সময় খাওয়াই হয়, নানপুরিটা অনেকদিন খাইনি, তা নানপুরিটাই করো।
কেমন হয়েছে দাদা?
তাই করেছি আজকে নানপুরিটা, আর আলুর দমটা দুর্দান্ত হয়েছিল।
কেমন হয়েছে রে?
তো ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
একশো পনেরো জায়গা থেকে একই ভিডিও করছো কেন তুমি?
আসবো আবার কোনো ভিডিও।